তিনি একজন মুক্তিযোদ্ধা বিশিষ্ট শিক্ষক আপনারা মনে করেছেন জামাত ইসলামী মুক্তি মুক্তিযোদ্ধা নাই জামাত ইসলামী মুক্তি মুক্তিযোদ্ধা আছে আওয়ামী লীগের রাজাকার আছে আওয়ামী লীগের রাজাকার আছে বাংলাদেশকে দেশপ্রেমিক ইসলামী নেতৃত্ব শূন্য এবং সরকার বিরোধী জোটকে দুর্বল করার লক্ষ্যে বিয়াল্লিশ বছরের পুরানো একটি মীমাংসিত ইস্যু যুদ্ধ অপরাধকে সামনে নিয়ে আসা হয়েছে

আগে নবাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বলন সাইদি রাজাকার ছিলেন এমন কোন দলিলের প্রমাণ প্রসিকিউশন বা তদন্ত সংস্থা দিতে পারে নাই মুক্তিযুদ্ধর নবাব সেক্টরের সেকেন্ড ইন কমান্ড এবং প্যারোহাট ক্যাম্পেরhetra প্রাপ্ত মুক্তিযুদ্ধারা সাক্ষ্য দিয়েছেন যে আল্লামা সাইদি রাজাকার ছিলেন না তার খাদিরോദের বিরুদ্ধে কোনো ভূমিকা ছিল না মাননীয় সদস্য এই বিষয়ে বক্তব্য না দেওয়ার উপর রচনাচ্ছি আল্লামা সাইদি হিন্দু অধ্যুষিত এলাকা থেকে দুই দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন কথিত এই সম অপরাধের কথা তার এলাকার কোনো ভোটার 42 বছরও কি করতে পারেনি ভবির স্পিকার একই ভাবে মিরপুরের তুৎকাতো বিহারী কোসাই কাদের মানবতা বিরোধী কর্মকাণ্ড জনরতা কাদের মূলnablaে চালিয়ে দিয়ে তাকে সাজা দেওয়া হয়েছে জামাতের অনিষ্টhesis দল সেকেন্ড জেনারেল 1971 সালে এসএসসির ছাত্র ছিলেন অথচ হাস্যকর বলা হচ্ছে তিনি নাকি গণহত্যা অগ্নি সংযোগ আর দর্শনের মতো অপরাধ করেছেন এরকম ছাত্র বয়সে জনগণ একটু শুনেন শুনেন শুনে কাজ আসবে জনগণ এই রায় এবং বিচারের নামে প্রহসনকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছে দলীয় আইনজীবী দিয়ে প্রসিকিউশন নিয়োগ এসকাইপি কেলেঙ্কারি তদন্ত কর্মকর্তা নিয়োগ অভিযুক্তদের বিরুদ্ধে আদালতের হিসেবে গ্রহণ পক্ষে বিচার কার্য পরিচালনার জন্য বিদেশি আইনজীবী নিয়োগ নিয়োগে বাধা প্রদান ট্রাইব্যুনাল পরিচালনায় আন্তর্জাতিক নীতিমালা অনুসরণ না করা মলানা সাইদির মামলার অন্যতম সাক্ষী সুকরঞ্জন বালিকে আদালত প্রাঙ্গ থেকে পুলিশ কর্তৃক অপহরণ স্বাভাবিক দাবি অনুযায়ী পর আইন পরিবর্তন প্রধানমন্ত্রী কর্তৃক সমাবেশের দাবি বিবেচনায় নিয়ে বিচার দল রায় দিবেন ট্রাইব্যুনালের বিচারকদের উদ্দেশ্যে এমন আহ্বান এই সকল কিছু দেশে বিদেশে এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ অগ্রহণযোগ্য করেছে মাননীয় স্পিকার এর পরেও কি বলতে হবে এই বিচার সত্য নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের হচ্ছে এই বিচারকে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণীত নয় মাননীয় স্পিকার আজ সময় এসেছে মহান মুক্তিযুদ্ধের চেতনাকে প্রতিপক্ষ রাজনৈতিক শক্তিকে দমনের হাতিয়ারে পরিণত করার যে ঘৃণ্য খেলা শুরু হয়েছে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করার অনতি বিলম্বে প্রশ্নবিদ্ধ রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত এই ট্রাইব্যুনাল বাতিল করুন প্রতিহিংসার রাজনীতি থেকে সরে এসে সম্পূর্ণ নেতাদের মুক্তি দিন এবং জাতিসংঘের জাতিসংঘের তত্ত্বাবধানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে প্রকৃত যুদ্ধ অপরাধীদের বিচার নিশ্চিত করুন এটাই আমরা দাবি করছি মাননীয় স্পিকার এই সরকারের মধ্যে এক ধরনের ইসলাম ফুবিয়া কাজ করছে ইসলাম ইসলামী ইসলামের শান্তিপূর্ণ কর্মসূচিতে নারকীয় গণহত্যা চালিয়ে সরকার ইসলাম ইসলাম পন্থীদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে ইতিহাসের এক নির্মম নিষ্ঠুরতম কালো রাত ছিল এই বছরের পাঁচই মেবাগতরা আলদা দিনাশো আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর ভিডিও ফুটেছে বিশ্ববাসী দেখেছে হত্যার পর কিভাবে দান্তে টানে গাড়িতে নিহতদের লাশ হচ্ছে গণঐไต নিহতদের পক্ষিত সংখ্যা নিয়ে সরকার যতই গোপনে রক্ষা করুক না কেন সত্য একদিন উন্মোচিত হবে দেশ মানুষ জানতে চায় তারাও তো দাবি দিয়ে হেফাজত ইসলাম এমন অপরাধ করেছিল যে সরকার এত সহনশীল হয়ে তাদের শান্তিপূর্ণ কর্মসূচির উপরে নিঃশংস অভিযান পরিচালনা করলো উনিশশো সালের পঁচিশে মার্চ কালো রাত্রিতে যেভাবে হানাদার বাহিনী এদেশের ঘুমন্ত মানুষের উপর চাপিয়ে পড়েছিল কেন একই কায়দায় অপারেশন ফ্লাশ আউট ইত্যাদি বিভিন্ন নামে কবি রাতে নিরস্ত্র ঘুমন্ত আলেমদের উপর সশস্ত্র হামলা চালানো হলো কেন অভিযান চলাকালীন বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে যুদ্ধ ঘোষণার মতো ব্ল্যাক আউট করা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমাননাকারী ব্লগারদের নেতৃত্বে সবাগে হতাহতিত করার জাগরণ মঞ্চের আয়োজকরা সরকারের অনুমতি ছাড়া মাসের পর মাস রাজধানীর একটি গুরুত্বপূর্ণ এলাকায় অবস্থানের মাধ্যমে অবরুদ্ধ করে রাখে সরকার তাদের বাধা না দিয়ে উল্টু নিরাপত্তা দিয়েছে অথচ সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পূর্ণ প্রতিষ্ঠা রসুল করিম সাল্লাহ ইসলামকে অবনাকারীদের শাস্তি সহ তেরো দফা দাবি জন্য দেশের আলী ও ধর্মপান মুসল্লিদের নিয়ে হেফাজতে ইসলামের সমাবেশের মানুষগুলোকে একটি রাতের জন্য থাকতে দেওয়া হল না কেন সরাসরি সম্প্রচারত দিগন্ত টিভি ও ইসলামিক টিভির সম্প্রচার বন্ধ করা হলো কেন কেন হেফাজতে তাদের উপর ছাপ সৃষ্টি করে শতাব্দের প্রকৃত তথ্য প্রকাশ করতে দেওয়া হচ্ছে না মাননীয় স্পিকার আমি হেফাজতে ইসলামের মহাসচিব আল্লাহবাস সুনাইন বাবু নগরীকে রিমান্ডে নিয়ে যে অমানবিক নির্যাতন চালানো হয়েছে তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি মাননীয় স্পিকার আগামী জাতীয় নির্বাচন নিয়ে জনগণ অনিশ্চয়তা ও অজানা আশঙ্কা দেখা দিয়েছে বাংলাদেশের স্বীকৃত বহু গ্রহণযোগ্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে আদালতের মাধ্যমে বাতিল করে বর্তমান সরকার এই মহাসংকটের জন্ম দিয়েছে আগামী নির্বাচনে নিশ্চিত বারোটি পারে পেরে দলীয় সরকারের অধীনে নির্বাচন দেয়ার অযুক্তি ও শুভ পায় চালাচ্ছে আওয়ামী লীগ মাননীয় স্পিকার এমন একটি সময়ে মহান সংসদে কথা বলছি যখন দেশ ও জাতি এক চরম দুঃসময় অতিক্রম করছে আজ বিরোধী নেতাদের গুম হত্যা মামলা হামলা রাষ্ট্রীয় সন্ত্রাস ইত্যাদি মিলিয়ে এক দুর্বিষহ শাসনকালের ভিতর দিয়ে মুক্তির প্রহর করছে জনগণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিনা বিচারে হত্যা ক্রস ফায়ার গুম রিমান্ডে নিয়ে ঘটনা সাধারণ বিষয়ে পরিণত হয়েছে আইনের শাসন আজ বুলন্ডিত সংবাদ মাধ্যমের তথ্যমতে গত চার বছরে দেশে তেরো হাজার মানুষ খুন হয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে চারশত যার মধ্যে দুই সালে হয়েছে সত্তরটি বেসরকারি মানবাধিকার সংস্থা অধিকারের রিপোর্ট অনুযায়ী দুই সালে সরকারি বাহিনী কর্তৃক গুম হয়েছে চব্বিশ জন দুই সালে গুম হয়েছিল তিরিশ জন এদের প্রায় সকলে বিরোধী দলের নেতা কর্মী বলেছে সালে তিরিশ জনকে হত্যা করা হয়েছে এবং রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর অসংখ্য মানুষ নির্যাতনের শিকার মাননীয় স্পিকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামান নেতা আব্দুল কাদের মোল্লা ও আল্লামা সাঈদির রায়ের পর মানুষ প্রতিবাদী হয়ে রাজপথে নামলে মাত্র এক সপ্তাহের ব্যবধানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাখির মতো গুলি করে হত্যা করেছে দুই শতাধিক নিরীহ মানুষকে পঙ্গু করা হয়েছে চার শতাধিক এর মধ্যে চিরতরে পা হারিয়েছেন আঠারো জন চুখ হারিয়েছেন চারজন দেশের কারাগারগুলো আজ বিরোধী দলের নেতাকর্মীদের দিয়ে পরিপূর্ণ সরকারি হিসাব অনুসারে দেশের কারাগারগুলোতে মোটবন্দি ধারণ ক্ষমতা একচল্লিশ হাজার নয়শো অথচ কারাগার গুলো থেকে প্রাপ্ত তথ্য দেশে বর্তমান বন্দী সংখ্যা লক্ষাধিক বিএনপি ও জমাত সহ বিরোধী দল সময়ের লোকদের উপর পঞ্চাশ হাজারের অধিক মামলা দায়ের হয়েছে আসামের সংখ্যা পাঁচ লাখের অধিক এমনকি বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকসহ বিরোধী দলীয় সংসদ সদস্যগণ পর্যন্ত পুলিশে হামলা ও গ্রেফতার থেকে মুক্ত নন মাননীয় স্পিকার যেসব জামাত ও শিবির কর্মী জেলখানার বাইরে রয়েছে তারাও হুলিয়া নিয়ে পালিয়ে বেড়াচ্ছে আমার নির্বাচনী এলাকা সাতকানি আলু সারা দেশে কোন জামাত শিবির কর্মীকে রাতে বাড়িতে ঘুমাতেও দিচ্ছে না পুলিশ সম্মানিত আমার মুরব্বি জনাব ইন্দিরা মুশারফ সাহেব বলেছেন নিরস্বরের যে মানুষ শান্তিতে ঘুমাতে পারছে আমি ওনাকে বলতে চাই ওনাকে যারা ভোট দিয়েছে তারা নিরাপদে ঘুমাচ্ছে কিন্তু যারা ওনাকে ভোট দেয় না তাদের খুঁজটা উনি জাতি নেন সম্মানিত স্পিকার কোথাও কাউকে ব্যবসা শিক্ষকতা বা কোন পেশার দায়িত্ব পালন করতে দেওয়া হচ্ছে না মাননীয় স্পিকার রাজনৈতিক নেতা কর্মীদের ডান্ডা বেড়ে পড়িয়ে আদালতে হাজির করা হচ্ছে রিমান্ডের নামে চলছে অমানবিক নির্যাতন এ ব্যাপারে সুপ্রিম কোর্টের রায়ের নির্দেশনাও মানা হচ্ছে না ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মেধাবী ছাত্র দেলোয়ার হোসেনকে রিমান্ডে নিয়ে কি ধরনের নির্মমতা চালানো হয়েছে তা দেশবাসী মিডিয়ার মাধ্যমে দেখেছে আদালতে দেলোয়ারকে পাতাকুলা করে হাজির করা হয় তার চুকে মুখে আর সারা শরীরে ভয়ঙ্কর নির্যাতনের চিহ্ন হাত পায়ে ব্যান্ডেজ বাঁধা একটি ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতিকে এরকম অসুস্থ অবস্থায় হাতে পায়ে কুমোরে ডান্ডা করিয়ে আদালতে হাজির করা হল রেকর্ড সংযোগ তিপ্পান্ন দিনের রিমান্ড শেষে আবারও সতেরো দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেছে পুলিশ এর চেয়ে নিষ্ঠুরতা এর চেয়ে বর্বরতা আর কি হতে পারে শিবির সভাপতি দেলোয়ার হোসেনকে রিমান্ডে নির্যাতন করে যে নৃশংস আচরণ করেছেন তার নিন্দা করার বাসা আমাদের নাই আমরা শিবির সভাপতি দেলোয়ার হোসেন সহ সকল নিরপরাধ শিবির নেতাকর্মীদের অনতি বিলম্বে মুক্তি দাবি করছে মাননীয় স্পিকার জরুরি অবস্থা জারি না করে এবং কোন গেজেট বা নোটিশ ছাড়া মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ফেসিবাদী কায়দায় সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন এটি বেআইনি গণতান্ত্রিক ও সংবিধান পরিপন্থী বছরের মে মাসে রাজনৈতিক দল সমূহের জন্য সভা সমাবেশের জামাত ইসলামীকে কেন্দ্রীয় কার্যালয় সহ গুরুত্বপূর্ণ শাখা সমূহের কার্যালয়গুলো বন্ধ করে দিয়েছে পুলিশ প্রধান বিরোধী দল বিএনপি কেও তাদের কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় কর্মকাণ্ড পরিচালনায় বারবার বাধার সৃষ্টি করা হচ্ছে জামাতের শান্তিপূর্ণ মিছিল সমাবেশের প্রস্তুতি নিলে হামলা ২০১২ সালে এতে নূতন মাত্রা যুগ হয়েছে জামাতের মিছিল দেখলে গুলি সাউন্ড গ্রেনেড টিয়ার শেল রাবার বুলেট গণহারে নেতা কর্মীদের গ্রেফতার করে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে এসব ঘটনার মধ্যে দিয়ে প্রমাণিত হয় কার্যত বাংলাদেশে এখন নিবিডনমূলক একদলীয় শাসন কায়েম করা হয়েছে মাননীয় স্পিকার আমি এই মহান সংসদে আপনার মাধ্যমে সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই কোন আইনে বাংলাদেশ জামাত ইসলামীকে সভা সমাবেশ করার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এটি কি ফেসিবাদী ও বাকশালী চরিত্রের প্রকাশ নয় জামাত কি কোন দল মাননীয় স্পিকার স্বাধীন মত প্রকাশের সব পথ এখন বন্ধ হয়ে যাচ্ছে সরকার গণতন্ত্রের পূর্ব শর্ত মত প্রকাশের স্বাধীনতা তথা সংবাদপত্র ও মিডিয়ার স্বাধীনতা ধর্ম করে অতি সম্প্রতি আকস্মিকভাবে জনপ্রিয় টিভি চ্যানেল দিগন্ত ইসলামিক টেলিভিশন বন্ধ করে দিয়েছে জনপ্রিয় টিভি চ্যানেল বন্ধ করেছে সরকার দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক জনপ্রিয় ও সাহসী সাংবাদিক মাহমুদুর রহমানকে গ্রেফতার করে কারাবন্দি করে রেখেছে সরকার আমার দেশের ছাপাখানা বন্ধ করে দিয়ে কার্যত সংবাদপত্রটি বন্ধ করে দিয়েছে মাননীয় স্পিকার উনিশশো সালে সর্বপ্রথম দেশে একদলীয় শাসন প্রবর্তন করা আওয়ামী লীগ মাত্র চারটি সংবাদপত্র রেখে সকল সংবাদপত্রের প্রকাশনা বন্ধ করে দেয় তারা অবস্থা দৃষ্টি মনে হচ্ছে বর্তমান সরকার সেদিকে যাচ্ছে সরকারের মাননীয় তথ্যমন্ত্রী ও সেই এজেন্ডা বাস্তবায়ন অগ্রণী পালন করছেন সরকারের উচিত ইতিহাস থেকে শিক্ষা নেওয়া মত স্বাধীনতাকে নিশ্চিত করার জন্য অবিলম্বে দিগন্ত টিভি ইসলামিক টিভি চ্যানেল ওয়ান এবং দৈনিক আমার দেশের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করুন এবং দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে মুক্তি দিয়ে শুভবুদ্ধের